ক্লাব প্রাঙ্গণে বসন্ত উৎসব পালনের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন। এদিন এই বসন্ত উৎসব এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয় মাথাভাঙ্গা আজাদ হিন্দ সংঘের পক্ষ থেকে। এবার যে বসন্ত উৎসবের দিন রক্তদান শিবির তা নয়, বিগত ছয় বছর ধরে বসন্ত উৎসবের দিন রক্তদান শিবির তারা করে আসছেন। মূলত থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের কাছে রক্ত পৌঁছে দিতেই এই বিশেষ দিনে তাদের রক্তদান শিবির বলে জানা গেছে। এদিন বসন্ত উৎসব ও রক্তদান শিবিরের গিরীন্দ্রনাথ বর্মন, কমলেশ অধিকারী, মাথাভাঙ্গা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, মানিক বর্মন সহ ক্লাবের সদস্যরা ও সদস্যরাও উপস্থিত ছিলেন। এদিন প্রথমে ক্লাব প্রাঙ্গণে নাচ গান এবং আবির খেলায় মেতে ওঠেন ক্লাবের সদস্য ও সদস্যরা, এমনই কচি কাচারাও। তারপর ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। ক্লাবের ক্রীড়া সম্পাদক ভাস্কর বিশ্বাস জানান, চল্লিশ বছর ধরে তারা রক্তদান শিবিরের আয়োজন করে আসছেন। তবে বসন্ত উৎসবের দিন রক্তদান শিবির ছ বছর ধরে একশো জনের মতো রক্তদাতা রক্তদান করবেন বলেও তিনি জানান।
আমাদের আজাদ হিন্দ সংঘে প্রতি বছরই বসন্ত উৎসবের দিন, মানে দোল উৎসবের দিন, আমরা মূলত এই রক্তদান শিবির আয়োজন করি এবং আম, দেখতেই পাচ্ছেন যে ক্লাবে একটা দ- উৎসব চলছে, বসন্ত উৎসব। আমরা আমাদের একটা আহ, মানে পাথেয় আছে যেটাকে নিয়ে আমরা চলি, সেটা হচ্ছে আহ, মানে হৃদয়ের রঙে রাখ- রাঙিয়ে তুলুন অন্য রোগীর প্রাণ। সেই জন্য আমরা ক্লাব সদস্যরা এবং যারা আসে তারা রক্তদান করে। আমরা রক্তটাকে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু কিশোরদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, কত বছর ধরে চলছে এই রক্ত?
এটা আমাদের তো সারা প্রতি বছরই হতো, প্রায় চল্লিশ বছর থেকে আমাদের রক্তদান শিবির চলছে, কিন্তু বসন্ত উৎসবের দিন এটা প্রায় ছ থেকে সাত বছর থেকে চলছে।
আজকে কতজন রক্তদান করলো এই পর্যন্ত?
আ- এখন অবধি দশজনের মতো করেছে। আমাদের আহ, মানে টার্গেট রয়েছে একশো জনের কাছাকাছি।
আচ্ছা, এই রক্ত কোথায় পাঠানো হবে পরবর্তীতে?
এটা মাথাভাঙা হাসপাতালেই যাবে।
মাথাভাঙা হাসপাতাল ব্লাড ব্যাংকে।
হ্যাঁ, মাথা হাসপাতাল ব্লাড ব্যাংকে যাচ্ছে।
আচ্ছা, কীরকম সাড়া পাওয়া যাচ্ছে রক্তদাতাদের?
এখন এই মাত্র শুরু হলো, দশজনের উপরে নাম নথিভুক্ত হয়ে গেছে, পাঁচজন যাওয়া শুরু হয়ে গেছে।
নাম?
ভাস্কর বিশ্বাস, আমি এই ক্লাবের ক্রীড়া সম্পাদক।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম হাই রাইজ প্রজেক্ট পিআরএম বনানী নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান।
আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো, আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।